শূকরের মতো। কিসের মতো?
কিসের মতো?
শূকর দেখবেন নিজের বউ, ছেলে মেয়ে, বেটার বউ সব নিয়ে যায়, একটা অনুষ্ঠানে যায়, কোনো জায়গায় যে নিজে বসে বসে এক জায়গায় থাকে, আর ওগুলো সব কচু খেতে ছেড়ে দেয়।
শকুর দেখবেন ছেলে মেয়ে বেটার বউ সব নিয়ে যায়। অনুষ্ঠানে যায়, কোনো জায়গায় যে জায়গায় থাকে আর সব কচু খেতে ছেড়ে কার সাথে কি করছে আল্লাহ ছাড়া কেউ জানে না।
কার সাথে কি করছে আল্লাহ ছাড়া কেউ জানে না। কত মানুষের চরিত্র আজ তাকান, নিজে নিজের বউ যদি সুন্দর হয় দিশাই পায় না করবে কি, আরো সুন্দর করে সাজায়, মানুষকে দেখায় যে জিনিস আমার আছে, জিনিস আছে, আপনি নিজে দেখেন, মানুষ দিয়ে দেখানোর দরকার কি?
টাকা নিজে দিশাই পায় না করবে, আরো সুন্দর করে সাজায়, মানুষকে দেখায় যে জিনিস আমার আছে, জিনিস আছে, আপনি দিয়ে দেখানোর দরকার কি?
বউ সুন্দরী যার, এগুলো যদি দেখানোর মতো জিনিস হতো, এই যে কোরআন শরীফ আমি হাতে নিয়ে বলছে আমারটা আমি সত্যি আগে দেখাতাম, আপনার যে আমার বউ একেবারে কম সুন্দর তা না।
বউ সুন্দরী যার, এগুলো যদি দেখানোর মতো কোরআন শরীফ হাতে নিয়ে বলছে আমারটা আমি সত্যি আগে দেখাতাম। আমার বউ একবার কম সুন্দর তা।
রিমান্ডে একটা কথা তো বলতে নেই, রিমান্ডে আমার বিয়ের একটা ছবি ছিল মোবাইলে, ছবি উল্টাতে উল্টাতে বলছে হ্যাঁ হুজুর আপনার এই মোবাইলে পূর্ণিমার ছবি।
রিমান্ডে একটা রিমান্ডে আমার বিয়ের একটা ছবি ছিল মোবাইলে, হুজুর আপনার এই মোবাইলে পূর্ণিমা ছবি, পূর্ণিমা মানে
পূর্ণিমা মানে পূর্ণিমা আমি কোথায় পাবো? এই যে এটা আমার বউ।
এই যে
হ্যাঁ হুজুর এত সুন্দর বউ কি করে পাইলো? এই বউ দাঁড়ান তুলে নিয়ে আসবো।
এই বউ দাঁড়ান তুলে নিয়ে আসবো।
এই শেষ পর্যন্ত আরো ঘটনা যা ঘটার ঘটেছে।
পর্যন্ত আরো ঘটনা যা ঘটার সম্মানিত ভাইরা, দেখানোর জিনিস না, এটা দেখার জিনিস।
সম্মানিত ভাইরা, বউ দেখানোর জিনিস না, এটা দেখার জিনিস। মেয়ে লোকের এই চেহারা, এই সৌন্দর্য শুধুমাত্র তার স্বামীর জন্যে, তার বাবার জন্যেও না।
মেয়ে লোকের এই চেহারা, এই সৌন্দর্য শুধুমাত্র তার স্বামীর জন্য, তার বাবার জন্য।
এক কথা বলেন না কেন? যে বাবা জন্ম দিয়েছে ওই বাবার জন্যও যদি এই সৌন্দর্য উপভোগ করা জায়েজ না থাকে, শুধু স্বামী বাদ দিয়ে, তাহলে দুনিয়া আর কার জন্য জায়েজ হয় আপনি আবার বিবেক দিয়ে বলেন।
যে বাবা জন্ম দিয়েছে ওই বাবার জন্যও যদি এই সৌন্দর্য উপভোগ করা জায়েজ না থাকে, শুধু স্বামী বাদ দিয়ে দুনিয়া আর কার জন্য জায়েজ হয় আপনি আবার বিবেক দিয়ে বলেন।
এরপরও যদি কেউ নিজের বউকে, নিজের যুবতী মেয়েকে আরো সুন্দর করে সাজিয়ে প্রদর্শন করেন যে জিনিস আমার আছে দেখো, কিয়ামতের দিন আপনার এই আকৃতি থাকবে না, আপনি শুকর হয়ে উঠবেন।
এরপরও যদি কেউ নিজের বউকে, নিজের মেয়েকে আরো সুন্দর করে সাজিয়ে প্রদর্শন করেন জিনিস আমার আছে দেখো, কিয়ামতের দিন আপনার আকৃতি শুকর।
জোরে বলেন নাউজুবিল্লাহ। কত মানুষ আল্লাহওয়ালা দেখতে মনে হয়, নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পর্যন্ত পড়ে, কিন্তু বাড়িতে এই পর্দার ব্যাপারে উদাসীন, কিছু মনেও করে না।
নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পর্যন্ত পড়ে, বাড়িতে এই পর্দার ব্যাপারে উদাসীন, কিছু মনেও করে না।
আমার জেলাতে একবার ম্যাট্রিক পরীক্ষা দিতে নিয়ে যাবে মেয়েকে, এই ষোলো বছর সতেরো বছর বয়স এরকম যুবতী মেয়েকে ম্যাট্রিক পরীক্ষা দেওয়ার জন্য বাবা এই ভ্যানের পেছনে বসে ঘন্টা দিয়ে তসবি নিয়ে আল্লাহ আল্লাহ করছে, আর মেয়েকে সামনে বসিয়েছে।
আমার জেলাতে একবার ম্যাট্রিক পরীক্ষা দিতে নিয়ে যাবে মেয়েকে, ষোলো বছর সতেরো বছর বয়স এরকম যুবতী মেয়েকে ম্যাট্রিক পরীক্ষা দেওয়ার জন্য বাবা এই ভ্যানের পেছনে দিয়ে তসবি নিয়ে আল্লাহ আল্লাহ করছে, মেয়েকে সামনে বসিয়েছে।
আমি মোটরসাইকেল নিয়ে সামনে দিয়ে যাচ্ছিলাম, ডাক দিয়ে বলছে মুরব্বী এইভাবে আছেন একেবারে সব কিছু ঢেকে।
আমি মোটরসাইকেল নিয়ে সামনে দিয়ে যাচ্ছিলাম, ডাক এইভাবে আছেন একেবারে সব কিছু ঢেকে।
বলছে বাবা যে দিনকাল ভালো না, কার মেয়ের দিকে নজর দেয় বলা যায় না, এই জন্য আমি আল্লাহ আল্লাহ করছি।
বলছে বাবা ভালো না, কার মেয়ে বলা যায় না, এই জন্য আমি আল্লাহ আল্লাহ করছি।
সামনে এটাকে বলছে আমার মেয়ে পরীক্ষা দিতে যাচ্ছে,
সামনে এটা পরীক্ষা দিতে যাচ্ছে,
তা আপনি সামনে ক্ষেপণাস্ত্র ফিট করে রেখেছেন আর পড়ছেন সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ, এ কাজ হবে?
ক্ষেপণাস্ত্র ফিট করে রেখেছে।
আগে ওইটা ঢাকে, আপনার মাথায় পাগড়ি দেওয়ার দরকার নেই, এই পাগড়ি ওই মেয়ের মাথায় দে।
ওই মেয়ের
এই জন্য আকৃতি যদি শুকুরের মতো করতে কেউ না চান, এই মুহূর্তে নিজের বউকে, নিজের বোনকে, বেটার বউকে, নিজের মেয়েকে পর্দার ভেতরে নিয়ে আসে।
এই জন্য আকৃতি যদি শুকুরের মতো করতে কেউ না চান, এই মুহূর্তে নিজের বউকে, নিজের বোনকে, বেটার বউকে, নিজের পর্দার ভেতরে নিয়ে আসে।
এটা আপনাকে বাঁচার জন্য আমি বললাম। এরকম দশ প্রকার আছে, আমি সবগুলো বলতে পারছি না।
বাঁচার জন্য আমি বললাম, দশ টাকা আছে, আমি সবগুলো বলতে পারছি না।
কয়টা পর্যন্ত করবো?
কয়টা?
বারোটা। তিনটা বছর আমি জেলখানায় ছিলাম, যতবার আদালতে গেছি সাক্ষী নেয়, এমনকি আমাকেও বিচারক জিজ্ঞাসা করে আপনার নামে এই এই অভিযোগ আপনি করেছেন কিনা।
তিনটা বছর আমি জেলখানায় ছিলাম, যতবার আদালতে গেছি এমনকি আমাকেও বিচারক জিজ্ঞাসা করে আপনার নামে এই এই অভিযোগ আপনি করেছেন কিনা।
উনি নিজে যেহেতু জানে না, উকিল যারা দাঁড়ায় তাদের কথাও শুনে বিশ্বাস পায় না।
নিজে যেহেতু জানে না, উকিল যারা দাঁড়ায় তাদের কথাও শুনে বিশ্বাস পায় না।
শেষ পর্যন্ত আমারে জিজ্ঞাসা করে আপনি এই এই অপরাধ করেছেন কিনা।
শেষ পর্যন্ত আমারে জিজ্ঞাসা করে আপনি এই এই অপরাধ করেছেন কিনা।
আল্লাহ পাক বলেন, মানুষের এই বিচার ব্যবস্থা আর আমি আল্লাহর বিচার সম্পূর্ণ আলাদা।
মানুষের এই বিচার ব্যবস্থা আল্লাহর বিচার সম্পূর্ণ আলাদা।
যেহেতু বিচারক ওই জায়গায় ছিল না, ওর অতীত বর্তমান ভবিষ্যৎ কিছু জানা নেই, এই জন্যে জিজ্ঞাসা করে না এটা করেছেন কিনা।
যেহেতু বিচারক ওই জায়গায় ছিল না, বর্তমান কিছু জানা নেই, এই জন্যে জিজ্ঞাসা করে না এটা করেছেন কিনা।
আমি আল্লাহর সব জানা আছে, এই জন্যে কাউকে তার পাপের কথা আমি জিজ্ঞাসা করব না, ওর শরীরের ভেতরে ওই চিহ্ন ফুটিয়ে তুলব।
আমি আল্লাহর সব জানা আছে, কাউকে তার পাপের কথা আমি জিজ্ঞাসা করবো না, ওর শরীরের ভেতরে ওই চিহ্ন ফুটিয়ে তুলবো।
তাফসিরে দশ প্রকার মানুষের নাম আমি পেয়েছি।
তাফসীরে দশ প্রকার মানুষের নাম আমি পেয়েছি।
অনেক মানুষ মরণের পরেই তার চেহারা পাল্টিয়ে কুকুরের মতো হয়ে যাবে।
অনেক মানুষ মরণের পরেই তার চেহারা পাল্টিয়ে হয়ে যাবে।
আপনি যত সুন্দর করে কাফন দাফন দিয়ে উপরে ফুলের পাহাড় লাগিয়ে দেন, ভেতরে আল্লাহ তার আকৃতি কুকুর বানিয়ে দিয়েছে।
আপনি যত সুন্দর করে কাফন দাফন দিয়ে উপরে পাহাড় লাগিয়ে দেন, ভেতরে আল্লাহ তার আকৃতি বানিয়ে দিয়েছে।
কুকুরের চেহারা হবে কাদের?
কুকুরের চেহারা হবে কাদের?
তাফসিরে আছে, মুফাসসিরিন ইকরাম জানিয়েছেন, দুনিয়ায় কুকুরের স্বভাবকে, একটা কুকুরকে আপনি খাবার দেবেন, যা দিয়েছেন ও যদি মরণ পর্যন্ত খায় তাও শেষ হবে না, পাশেরটা যদি কিছু দেন হামলা দেবে।
তাফসীরে আছে, মুফাসসিরিন কেরাম জানিয়েছেন দুনিয়ায় কুকুরের স্বভাবকে একটা কুকুরকে আপনি খাবার দেবেন, যা দিয়েছেন, যদি মরণ পর্যন্ত খায় তাও শেষ হবে না, পাশেরটা যদি কিছু দেন হামলা দেবে।
এক কথা বলছে রাখেন, কুকুরের এই চরিত্র, এই স্বভাব আজ বাংলাদেশে অনেকের ভেতরে আছে।
এই স্বভাব আজ বাংলাদেশে অনেকের ভেতরে আছে।
নিজের যা সম্পদ আছে, যা উপার্জন করেছে, ও যদি মরণ পর্যন্ত খায় তাও শেষ হবে না।
নিজের যা সম্পদ আছে, যা উপার্জন করেছে, ও যদি
এরপরেও মানুষ এটা, এ ধরনের মানুষ দিন দিন কমে যাচ্ছে।
পরেও মানুষ এ ধরনের মানুষ কমে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
এ পনেরো বিশ বছরে আরো বেড়েছে।
পনেরো বিশ বছরে আরো বেড়েছে।
নিজের যা আছে আমার মনে হয় ওর চোদ্দ বংশ কোনোদিন শেষ হবে না খেয়ে, এরপরেও পাশেরটায় হামলা দেয়।
নিজের যা আছে আমার মনে হয় বংশ কোনোদিন শেষ হবে না খেয়ে, এরপরেও
আল্লাহর কসম, কোরআনে কারিমের সূরা রহমানের এই আয়াত থেকে বলছি, মরণের পরে আপনার আকৃতি থাকবে না, যদি থাকে তাহলে কোরআনের এই আয়াত মিথ্যা হয়ে যাবে।
আল্লাহর কসম, কোরআনে কারীমের সূরা রহমানের এই আয়াত থেকে বলছি, মরণের পরে আপনার আকৃতি থাকবে না, যদি থাকে তাহলে কোরআনের আয়াত মিথ্যা হয়ে যাবে।
এক কথা বলে না কেন ভাই? এখানে সমস্যা আছে।
ভাই এখানে সমস্যা আছে।
এই ইউটিউবার যারা আছে, এই যে ভিডিও করছে, এই কথাটা মনে হয় কাট করে কালকে ছেড়ে দেবে যে হুজুর কোরআন মিথ্যা হয়ে যাবে, এই কথা বলতেছে।
ইউটিউবার যারা আছে, এই যে ভিডিও করছে, এই কথাটা মনে হয় কাট করে কালকে ছেড়ে দেবে যে হুজুর মিথ্যা হয়ে যাবে।
আমি এটা বললাম, আমি করোনা নিয়ে একটা তথ্য দিয়েছিলাম ভোলাতে, এরা কাটসাট করে এমন ভাবে উপস্থাপন করেছে, রিমান্ডে আমারও জিজ্ঞাসা করে, হ্যাঁ আপনি এটা বলেছেন, অথচ আমি তো ওইটা বলতে চাইনি।
আমি এটা বললাম, হ্যাঁ আপনি এটা বলেছেন, অথচ আমি তো ওইটা বলতে চাই, আগের কথা পরের কথা কেটে দিয়ে এখানে প্রসাব করিবেন, না করিলে
আগের কথা পরের কথা কেটে দিয়ে এখানে প্রসাব করিবেন, না করিলে পঞ্চাশ টাকা দেবেন। প্রসাব যদি নাও লাগে টাকা বাঁচানোর জন্য প্রসাব করিনি, শেষে ধরা খায়।
লাগে টাকা বাঁচানোর জন্য প্রসাব করি, শেষে ধরা খায়।
আমার এই ধরা খাইয়েছে এরা, এই কাটসাট কাটসাট করে দুই মিনিট আড়াই মিনিট করে ছাড়ে, আর এইগুলো আমার রিমান্ডে জিজ্ঞাসা করে।
আমার এই ধরা খাইয়েছে এরা, কাটসাট কাটসাট করে দুই মিনিট আড়াই মিনিট করে ছাড়ে, আর এইগুলো আমার রিমান্ডে।
অথচ ওই কথা তো আমার না, আপনি আগের কথা পরের কথা এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বলি, এগুলো না দিয়ে মাঝখান থেকে আড়াই মিনিট দিয়ে দিলেন, ও আগে পরে কি আছে আমি তো জানি না।
অথচ ওই কথা তো আমার আগের কথা পরের কথা এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বলি, এগুলো না দিয়ে মাঝখান থেকে আড়াই মিনিট দিয়ে দিলেন, কি আছে আমি তো জানি না।
অন্তত এই এই দেড়শো দুইশো ক্যামেরা যারা এসেছেন আপনাদের হাতে পায়ে ধরে বলছি, এই ক্ষতি আর করেন না, আমি আবার হয়তো আপনাদের জন্য যাব, কারণ এরাই ঝামেলা করে,
অন্তত এই ক্যামেরা যারা এসেছেন আপনাদের হাতে পায়ে ধরে বলছি, আমি আবার হয়তো আপনাদের এরাই ঝামেলা করে,
এটা আর করেন না ভাই।
এটা আর করেন না ভাই।
এই জন্য আমাদের আকৃতি যদি মরণের পরে কুকুরের মতো করতে না চাই, তাহলে মানুষের সম্পদে হামলা দেওয়া, অবৈধভাবে খাওয়া, এটা এই মুহূর্ত থেকে বন্ধ করা লাগবে।
এই জন্য আমাদের আকৃতি যদি মরণের পরে না চাই, হামলা দেওয়া, খাওয়া, এটা এই মুহূর্ত থেকে করা লাগবে।
কিছু মানুষের আকৃতি হবে সাপের মতো, সর্পের মতো।
মানুষের সাপের মতো, সর্পের মতো।
সাপের কাজ হচ্ছে একটা মানুষকে সবল দেয়, লোকটা মারা যায়, সাপের কোনো লাভ?
সাপের কাজ হচ্ছে একটা মারা যায়, সাপের কোনো লাভ।
এই জবাব দেন না কেন? অনেক মানুষ এখন এই দেশে তৈরি হচ্ছে, সকালবেলা থেকে ওঠার পরেই ওর ধান্দা থাকে কার ক্ষতি করব, অথচ নিজের কোনো লাভ হয় না।
অনেক মানুষ এখন এই দেশে সকালবেলা থেকে ওঠার পরেই ওর ধান্দা থাকে কার, অথচ নিজের কোনো লাভ।
মাঝখান থেকে লোকটার দুই বছর জেল হয়ে যায়, আমার পেছনে যারা লেগে আমার এই তিন বছরে জেল খাটিয়েছে তাদের কোনোই লাভ হয়নি, মাঝখান থেকে আমার তিনটা বছর অন্ধকারে কেটল।
মাঝখান থেকে হয়ে যায়, আমার পেছনে যারা লেগে আমার এই তিন বছরে জেল খাটিয়েছে তাদের কোনোই লাভ হয়নি, বছর অন্ধকারে।
আমার স্ত্রী সন্তান কষ্ট পেয়েছে, আমার বাবা মা কষ্ট পেয়েছে, তাদের কি হলো?
আমার স্ত্রী কষ্ট পেয়েছে, তাদের কি হলো?
তারা হ্যাঁ টাকা পয়সা কিছু পেয়েছে, ওইটা আমি নাই নাই বললাম, তো তারা আর কি লাভ হলো বলেন?
হ্যাঁ টাকা পয়সা কিছু পেয়েছে, ওইটা আমি নাই নাই বললাম, তারা আর কি লাভ হলো?
এই মানুষগুলো যদি আমার কাছে স্বীকার না করে, স্বীকার মানে তওবা করা, স্বীকার মানে কি?
এই মানুষগুলো যদি আমার কাছে স্বীকার না করে, স্বীকার মানে স্বীকার মানে কি?
আমার কাছে মাপ চাওয়া, স্বীকার করা, তওবা করা, এটা যদি দুনিয়ায় জীবদ্দশায় এটা না করে আমার এই তিনটা বছর যারা নষ্ট করেছে ওইভাবেই মারা যায়, আল্লাহর কসম এদের আকৃতি কিয়ামতের দিন আমার এই ক্ষতি করার কারণে সাপের মতো হবে।
মাপ চাওয়া, স্বীকার করা, তওবা করা, এটা যদি না করে আমার এই তিনটা বছর ভাবেই মারা যায়, কসম এদের আকৃতি এই ক্ষতি করার কারণে সাপের মতো।
দেখলে আমি বুঝবো যে এই তো সেই লোক।
দেখলে আমি এই তো সেই লোক।
শুধু আমার ব্যাপারে আমি বললাম, এরকম হাজারো মানুষের জীবনে ঘটছে।
শুধু আমার ব্যাপারে আমি বললাম, এরকম হাজারো মানুষের জীবনে কেউ যদি তার ইমানকে পরিপূর্ণ করে নিতে চায়, যাকে ভালোবাসবে সেটা যেন আল্লাহর জন্য বাসে, দুনিয়ার কোনো স্বার্থ পাওয়ার জন্য না, দুনিয়ায় কোনো নামের জন্য না, ভাইরাল হওয়ার জন্য না, সে শুধু ভালোবাসবে কাউকে
কেউ যদি তার ইমানকে পরিপূর্ণ করে নিতে চায়, সে যাকে ভালোবাসবে সেটা যেন আল্লাহর জন্য বাসে, দুনিয়ার কোনো স্বার্থ পাওয়ার জন্য না, দুনিয়ায় কোনো নামের জন্য না, ভাইরাল হওয়ার জন্য না, সে শুধু ভালোবাসবে কাউকে কার জন্যে? আমাদের আজ এইটা কিন্তু দিন দিন কমে যাচ্ছে, আমরা আল্লাহর জন্য কাউকে ভালোবাসতে পারছি না।
আমাদের আজ এইটা কিন্তু দিন দিন কমে যাচ্ছে, আমরা আল্লাহর জন্য কাউকে ভালোবাসতে পারছি না।
ও আবগাদানিল্লাহ, কাউকে যদি কেউ ঘৃণা করে, কাউকে যদি কেউ ছেড়ে দিতে চায়, সে যেন অবশ্যই আল্লাহর জন্য ছেড়ে দেয়।
কাউকে যদি কেউ ঘৃণা করে, কাউকে যদি কেউ ছেড়ে দিতে চায়, সে যেন অবশ্যই ছেড়ে দেয়।
আপনি যদি কোনো মানুষকে ছেড়ে দিতে চান, বন্ধুত্ব ছিল বিশ বছরের, এখন আর রাখতে পারছেন না, দেখবেন এই লোকটা আল্লাহ রসুলের বিরুদ্ধে গেছে, এই জন্য আমি আর ওর সাথে নেই।
আপনি যদি কোনো মানুষকে ছেড়ে দিতে চান, বছরের এখন আর রাখতে পারছেন না, দেখবেন এই লোকটা আল্লাহ রাসূলের বিরুদ্ধে গেছে, এই জন্য আমি আর ওর সাথে নেই।
আজ পঞ্চাশ বছরে দলে আছি, কিন্তু এখন দেখি এটা কোরআন হাদিসের বাইরে।
পঞ্চাশ বছরের দলে আছি, এখন দেখি এটা হাদিসের বাইরে।
যদি ঈমান পরিপূর্ণ করে নিতে চান, এই মুহূর্তে আপনাকে তালাক দেওয়া লাগবে।
করে নিতে চান, এই
ওয়া তাআলিল্লাহ, কাউকে কিছু যদি দেন, দান করেন, হাদিয়াও দেন, এটা শুধু আল্লাহর জন্য দেওয়া লাগবে।
আলিল্লাহ, কাউকে কিছু যদি দেন, দান করেন, হাদিয়াও দেন, এটা আল্লাহর জন্য দেওয়া লাগবে।
আজ আমরা অনেক কিছু দিতেছি, দান করছি, কিন্তু সব দলীয়করণ এই লাইনে চলে গেছে।
আজ আমরা অনেক কিছু দিতেছি, দান করছি, কিন্তু সব দলীয়করণ এই লাইনে চলে গেছে।
আমি যে ঈমান পরিপূর্ণ করে নেওয়ার জন্য আল্লাহর জন্য দেব, এই মন মানসিকতা আমাদের নষ্ট হয়ে যাচ্ছে।
ইমান পরিপূর্ণ করে নেওয়ার জন্য আল্লাহর জন্য দেব, এই মন মানসিকতা আমাদের নষ্ট হয়ে যাচ্ছে।
অমানা আলিল্লাহ, আপনি যদি নিষেধ করেন কাউকে দিতে, কাউকে দেবেন না, এটাও হওয়া লাগবে শুধুমাত্র আল্লাহর জন্যে।
আপনি যদি নিষেধ করেন কাউকে দিতে, কাউকে দেবেন না, এটাও হওয়া লাগবে শুধুমাত্র আল্লাহর জন্যে।
নবীজি বলেন, কথাগুলো যদিও ছোট ছোট, এই চারটা কথা যাদের মগজ আছে মাথায়, তামাম দুনিয়া দেখবেন এর ভেতরে লুকিয়ে আছে।
নবীজি বলেন, কথাগুলো ছোট ছোট, এই চারটা কথা যাদের মগজ আছে মাথায়, তামাম দুনিয়া দেখবেন লুকিয়ে আছে।
আমার তো মনে হয় এই চারটা কথাই নবীজি যা জানাতে চেয়েছেন, আমার যতদিন হায়াত আল্লাহ দিয়েছেন, আমি এই চারটা পয়েন্টের উপরে যদি কথা বলি আমার জীবনই শেষ হয়ে যাবে।
মনে হয় এই চারটা কথাই নবীজি যা জানাতে চেয়েছে, আমার যতদিন হায়াত আল্লাহ দিয়েছেন, আমি এই চারটা পয়েন্টের উপরে যদি কথা বলি আমার জীবন শেষ হয়ে যাবে।
সব এর ভেতরে আছে।
সব এর ভেতরে আছে।
আপনি কাউকে ভালোবাসবেন আল্লাহর জন্যে, কাউকে ঘৃণা করবেন আল্লাহর জন্যে, কাউকে দান করবেন আল্লাহর জন্যে, দান করা থেকে বিরত থাকবেন আল্লাহর জন্যে, তাহলে দুনিয়ার থাকে কি?
কাউকে ভালোবাসবেন আল্লাহর জন্যে, কাউকে ঘৃণা করবেন আল্লাহর জন্যে, কাউকে দান করবেন আল্লাহর জন্যে, দান করা থেকে বিরত থাকবেন আল্লাহর জন্যে, দুনিয়ার থাকে কি?
এই চারটা গুণ যদি কেউ অর্জন করে, নবীজি বলেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান।
এই চারটা গুণ যদি কেউ অর্জন করে, নবীজি বলেন
এই আরবি গ্রামার যারা জানে, ফা ব্যবহার হয় উনিশটা অর্থে।
গ্রামার ব্যবহার হয় উনিশটা কয়টা?
কয়টা? এর তেরো নাম্বার কায়দাতে আছে, বালাগাত মান থেকে দেখবেন।
এর তেরো নাম্বার কায়দাতে আছে, বালাগাত মান থেকে দেখবেন।
এই ফা ব্যবহার করার নিয়ম হচ্ছে আগের যে বর্ণনা নবীজি করছিলেন বা আপনি করছিলেন, এই কথাগুলো যদি কেউ মেনে নেয়, তাহলে পরের কথায় ফা দিয়ে গ্যারান্টি দেওয়া হচ্ছে।
এই ফা ব্যবহার করার নিয়ম হচ্ছে আগের যে বর্ণনা নবীজি করছিলেন বা আপনি করছিলেন, এই কথাগুলো যদি কেউ মেনে নেয় তাহলে পরের কথায় ফা দিয়ে গ্যারান্টি দেওয়া হচ্ছে।
এরপরে আবার কদ আছে, কদ মানে নিশ্চয়, অবশ্যই।
এরপরে আবার কদ আছে, কদ মানে নিশ্চয়, অবশ্যই।
নবীজি বলেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান, এই চারটি গুণ যদি কেউ দুনিয়ায় অর্জন করে, ও যেন ওর ঈমানকে পরিপূর্ণ করে নিল।
বলেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান, এই চারটি গুণ যদি কেউ অর্জন করে ও যেন ঈমানকে পরিপূর্ণ করে নিল।
জোরে বলেন আল্লাহু আকবার। আমি সহ যারা শুনলাম, এখন থেকে এই হাদিসটার উপরে যেন আমল করতে পারি।
আমি সহ যারা শুনলাম এখন থেকে এই হাদিসটার উপরে যেন আমল করতে পারি, আল্লাহ তৌফিক দিন।
নবীজি আল্লাহ তৌফিক দিন, জোরে বলেন আমিন। সূরা মুলক থেকে দুইটা আয়াত পড়েছি।
সূরা মুলক থেকে দুইটা আয়াত পড়েছি।
জবান খুলে তাফসীর শোনার নিয়তে, শয়তান যদি আশপাশে থাকে যেন চলে যায়।
জবান তাফসীর শোনার নিয়তে শয়তান যদি আশপাশে থাকে যেন চলে যায়।
বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সাদাকাল্লাহুল আযীম। সূরা মুলক, কোন সূরা বলেন বলেন? মুলক শব্দের শাব্দিক অর্থ বলার দরকার নেই, এ ঝামেলা।
নেই, ঝামেলা।
আমরা সূরার অর্থের দিকে যাচ্ছি।
আমরা সূরার অর্থের দিকে যাচ্ছি।
তাবারাকা বরকতময়, আল্লাযী ওই সত্তা, বিয়াদিহিল মুলক যার হাতে ক্ষমতা।
তাবারাকা বরকতময়, আল্লাযী ওই সত্তা, বিয়াদিহিল মুলক যার হাতে ক্ষমতা।
এই আয়াত পড়লে এই সূরাটার ভেতরে তিরিশটা আয়াত আছে।
এই আয়াত পড়লে এই সূরাটার ভেতরে তিরিশটা আয়াত আছে।
কয়টা?
কয়টা?
এশার নামাজের পরে ঘুমানোর আগে কোনো মানুষ যদি প্রতিনিয়ত এই সূরাটা পড়ে, আর এর ভেতরে তিরিশটা পয়েন্ট আছে, এই তিরিশটা পয়েন্ট যদিও দুনিয়ার প্র্যাকটিক্যাল লাইফে সত্যি আমল করতে পারে, মরণের পরে এই সূরা কবরে তাকে শাস্তি থেকে বাঁচিয়ে দেবে।
এশার নামাজের পরে ঘুমানোর আগে কোনো মানুষ যদি প্রতিনিয়ত এই সূরাটা পড়ে, আর এর ভেতরে তিরিশটা পয়েন্ট আছে, এই তিরিশটা পয়েন্ট যদি প্র্যাকটিক্যাল লাইফে সত্যি আমল করতে পারে, পরে এই সূরা কবরে তাকে শাস্তি থেকে বাঁচিয়ে দেবে।
এমনকি কিয়ামতের ময়দানে সূরায়ে মুলক আল্লাহর সামনে দাঁড়িয়ে ঝগড়া পর্যন্ত করবে, রব্বুল আলামিন তোমার এই বান্দা তার প্র্যাকটিক্যাল লাইফে আমাকে আমল করেছিল, আমাকে কাজে পরিণত করেছিল, সুতরাং আমি তোমাকে বলছি তোমার এই বান্দাকে তুমি মাফ করে দাও, নয়তো তোমার কোরআন থেকে আমারে কেটে বাদ দিয়ে দাও।
এমনকি কিয়ামতের ময়দানে সূরায়ে মুলক আল্লাহর সামনে দাঁড়িয়ে ঝগড়া পর্যন্ত করবে, রব্বুল আলামিন তোমার এই বান্দা তার প্র্যাকটিক্যাল লাইফে আমাকে আমল করেছিল, আমাকে কাজে পরিণত করেছিল, সুতরাং আমি তোমাকে বলছি তোমার এই বান্দাকে তুমি মাফ করে দাও, নয়তো তোমার কোরআন থেকে আমার কেটে বাদ দিয়ে দাও।
আমার মতো সলিমদ্দি আপনার মতো মানুষের জন্য কোরআন থেকে আল্লাহ আয়াত কেটে বাদ দেবে?
আমার মতো সলিমতি আপনার মতো মানুষের জন্য আল্লাহ আয়াত কেটে বাদ দেবে?
বলেন বলেন।
বলেন বলেন।
শেষ পর্যন্ত আল্লাহ আমাকে আপনাকে যারা এই আয়াতটা এখন থেকে আমল করবেন, শেষ পর্যন্ত নবীজি বলেন আল্লাহ তাদেরকে মাফ করেই দেবে।
শেষ পর্যন্ত আল্লাহ আমাকে আপনাকে যারা এই আয়াতটা এখন থেকে আমল করবেন, শেষ পর্যন্ত নবীজি বলেন আল্লাহ তাদেরকে মাফ দেবে।
কি আছে এই সূরার ভেতরে?
কি আছে এই সূরার ভেতরে?
যেহেতু তিরিশটা আয়াত আমরা দুইটা পড়েছি, অন্তত দুইটা পর্যন্ত দেখি কি আছে।
তিরিশটা আয়াত দুইটা পড়েছি, অন্তত দুইটা পর্যন্ত দেখি কি আছে।
বরকতশালী
বরকতশালী
করুণাময় ওই আল্লাহ যার হাতে রাজত্ব ক্ষমতা, এটা যদি কেউ বিশ্বাস করে সে জীবনেও একথা আর বলতে পারবে না ক্ষমতার উৎস জনগণ।
করুণাময় ওই আল্লাহ যার হাতে রাজত্ব ক্ষমতা, এটা যদি কেউ বিশ্বাস করে সে জীবনেও একথা আর বলতে পারবে না, ক্ষমতার জনগণ।
তাকে কথা বলা লাগবে, মুখেও বলা লাগবে, বিশ্বাসও করা লাগবে, ক্ষমতার একচ্ছত্র মালিকানা আল্লাহর।
কথা বলা লাগবে, মুখেও বলা লাগবে, বিশ্বাস করা লাগবে, ক্ষমতা একচ্ছত্র মালিক।
তাবারাকা শব্দ দিয়ে আল্লাহ আয়াত শুরু করলেন কেন?
তাবারাকা শব্দ দিয়ে আয়াত শুরু করলেন কেন?
যতগুলো তাফসীর আমি দেখেছি মুফাসসিরিন ইকরাম জানিয়েছেন, যত রকমের দোষ দুনিয়ার মানুষ আল্লাহকে দিতে পারে, সব দোষ থেকে, সব আয়েব থেকে আমার আল্লাহ নিজেকে আগেই মুক্ত ঘোষণা করছেন।
যতগুলো তাফসীর আমি দেখেছি মুফাসসিরিন ইকরাম জানিয়েছেন, যত রকমের দোষ দুনিয়ার মানুষ আল্লাহকে দিতে পারে, সব দোষ থেকে, সব আয়েব থেকে আমার আল্লাহ নিজেকে আগেই ঘোষণা করছেন।
পৃথিবীর অনেকে আল্লাহর নামে দোষ দিয়েছে, আল্লাহর সন্তান আছে, এই জন্য আল্লাহ তাদেরকে কাফের ঘোষণা দিয়েছে, ওরা তারা খ্রিস্টান।
পৃথিবীর অনেকে আল্লাহর নামে দোষ দিয়েছে, আল্লাহর সন্তান আছে, এই জন্য আল্লাহ তাদেরকে কাফের ঘোষণা দিয়েছে, ওরা তারা খ্রিস্টান।
অনেকে আল্লাহর স্ত্রী আছে,
অনেকে আল্লাহর স্ত্রী আছে,
আল্লাহর পুত্র আছে, এ কথা বলার কারণে আল্লাহ তাদেরকেও কাফের বলে ঘোষণা দিয়েছে, তারা ইহুদি।
আল্লাহর পুত্র আছে, এ কথা বলার কারণে আল্লাহ তাদেরকে কাফের বলে ঘোষণা দিয়েছে, তারা ইহুদি।
আজ মুসলমান নামধারী অনেকের ভেতরেই এই ধারণা বদ্ধমূল হয়ে আছে।
মুসলমান নামধারী অনেকের ভেতরেই এই ধারণা হয়ে আছে,
ইহুদি খ্রিস্টানরা সরাসরি আল্লাহকে সন্তান স্ত্রী আছে এই দোষ দেয়।
খ্রিস্টানরা সরাসরি আল্লাহকে সন্তান স্ত্রী আছে এই দোষ দেয়।
আমরা নামধারী মুসলমানেরা হয়তো আল্লাহর সন্তান আছে স্ত্রী আছে এ কথা বলি না, কিন্তু বলি আল্লাহর সাথে আমার বাবাও আছে।
নামধারী মুসলমানেরা হয়তো আল্লাহর সন্তান আছে, স্ত্রী আছে, কথা বলি না, বলি আল্লাহর সাথে আমার বাবা আছে।
কবরে যে লোকটা শুয়ে আছে এর উপরে এত বেশি বিশ্বাস করে মানুষ, মনে হয় আল্লাহ ওর থেকে অনুমতি নিয়ে তারপরে কোনো কাজ করবে।
কবরে যে লোকটা শুয়ে আছে এর উপরে এত বেশি বিশ্বাস করে মানুষ, মনে হয় আল্লাহ ওর থেকে অনুমতি নিয়ে কাজ করবে।
যে সমস্ত বিষয়ে মানুষ আল্লাহর সাথে শিরিক করতে পারে, তাকে দোষ দিতে পারে, সব রকমের অক্ষমতা, দুর্বলতা, সব রকমের দোষ থেকে, আয়েব থেকে আমার আল্লাহ নিজেকে মুক্ত ঘোষণা দেওয়ার পরেই এমন একটা শব্দ দিয়েছেন, বিয়াদিহিল মুলক, আমি আল্লাহর কুদরতি হাতে দুনিয়ার সব ক্ষমতা।
যে সমস্ত বিষয়ে মানুষ আল্লাহর সাথে শিরিক করতে পারে, তাকে দোষ দিতে পারে, সব রকমের দুর্বলতা, সব রকমের দোষ থেকে, আয়েব থেকে আমার আল্লাহ ঘোষণা দেওয়ার পরে এমন একটা শব্দ দিয়েছেন, বিয়াদিহিল মুলক, আমি আল্লাহর সব ক্ষমতা।
ওহুয়া আলা কুল্লি শাইইন কদির, সব কিছুর উপরে আমি আল্লাহরই ক্ষমতা চলে।
হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপরে আমি আল্লাহর ক্ষমতা চলে।
আপনার এই সাড়ে তিন হাত বডি, এইটার উপরও আপনার ক্ষমতা চলে না।
আপনার এই সাড়ে তিন হাত বডি, এইটার উপর আপনার ক্ষমতা চলে না।
আপনার নাক আপনার কথা শোনে না, আপনার এই হাতও আপনার কথা মতো চলে না।
আপনার কথা শোনে না, আপনার এই হাত আপনার কথা মতো চলে না।
বলেন কেমন করে পায়খানায় যান?
করে পায়খানায় যান, যে যদি বলেন আমি কিন্তু এদেশের মন্ত্রী, দুর্গন্ধ যেন নাকে না আসে,
যে যদি বলেন আমি কিন্তু এদেশের মন্ত্রী, কোন দুর্গন্ধ যেন আমার নাকে না আসে, নাক বলবে বেটা যদি বাঁচতে চাস আগে আমার চেপে ধর।
বেটা যদি বাঁচতে চাস আগে চেপে ধর।
কথা বলছে না কেন? নাকও আপনার কথা শোনে না,
না কথা শোনে না,
আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ গুলোই তো শুনছে না।
আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ গুলোই তো শুনছে না।
এমনকি কিয়ামতের ওই কঠিন ময়দানে এই অঙ্গ প্রত্যঙ্গ যারা আল্লাহর আইনের বিরুদ্ধে ব্যবহার করেছে, এগুলো তাদের বিরুদ্ধে সাক্ষ্য হয়ে দাঁড়াবে।
এমনকি কিয়ামতের কঠিন ময়দানে যারা আল্লাহর আইনের বিরুদ্ধে ব্যবহার করেছে তাদের বিরুদ্ধে হয়ে দাঁড়াবে।
জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ রাব্বুল আলামিন আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা ইয়াকসিবুন।
সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে আছে,
সূরা ইয়াসিনের নাম্বার আয়াতে আছে,
কিয়ামতের দিন আল্লাহ মানুষের মুখের উপরে মোহর লাগিয়ে দেবে, সেলাই করে দেবে, হাত আল্লাহর সাথে কথা বলবে।
আল্লাহ মানুষের মুখের উপরে মোহর লাগিয়ে দেবে, সেলাই করে দেবে, হাত আল্লাহর সাথে কথা বলবে।
আইদিহিম দিয়ে আল্লাহ শুধুমাত্র এই হাত বোঝাননি, হাত মানে বিভিন্ন রকমের হাত দুনিয়ায় মানুষের চলতে গেলে থাকে।
আইদিহিম দিয়ে আল্লাহ শুধুমাত্র এই হাত বোঝাননি, হাত মানে বিভিন্ন রকমের হাত দুনিয়ায় মানুষের চলতে গেলে থাকে।
কথা বলেন না কেন? কত রকমের হাত দুনিয়াতে আপনি ব্যবহার করেন।
ব্যবহার করেন, কেউ এই হাত ব্যবহার করছে, কেউ টাকা পয়সার হাত ব্যবহার করে,
কেউ এই হাত ব্যবহার করছে, কেউ টাকা পয়সার হাত ব্যবহার করে, কেউ ক্ষমতার হাত ব্যবহার করে।
হাত ব্যবহার করে।
দুনিয়ায় যে হাত ব্যবহার করে আপনি আল্লাহর বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন, কিয়ামতের দিন ওই হাতগুলো আপনাকে আল্লাহর বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য,
যে হাত ব্যবহার করে আপনি আল্লাহর বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন, কিয়ামতের ওই হাতগুলো আপনাকে আল্লাহর বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য,
আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী দেওয়ার জন্য দাঁড়াবে।
আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী দেওয়ার জন্য দাঁড়াবে।
কক্সবাজারবাসী, এই জন্য আমাদের এখান থেকে থেমে যাওয়া লাগবে।
আমাদের এখান থেকে থেমে যাওয়া আমার হাত দিয়ে, সে সম্পদের হাত, ক্ষমতার হাত, এই হাত, হাত দিয়ে যেন আল্লাহ রসুল এবং মানবতার বিরুদ্ধে কাজ না হয়।
আমার হাত দিয়ে, সে সম্পদের হাত, ক্ষমতার হাত, এই হাত, কোনো হাত দিয়ে যেন আল্লাহ রসুল এবং মানবতার বিরুদ্ধে কোনো কাজ না হয়। আজকে হয়তো অনেককেই দেখতে পাচ্ছি, কিন্তু চোখ বন্ধ করার পরে আমার সাথে থাকা দূরের কথা, কেউ আমার সাথে থাকতেও চাইবে না।
আজকে হয়তো অনেককেই দেখতে পাচ্ছি, কিন্তু চোখ বন্ধ করার পরে আমার সাথে থাকা দূরের কথা, কেউ আমার সাথে থাকতেও চাইবে না।
কোরআনে কারীম জানিয়েছে, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা।
কোরআনে কারীম জানিয়েছে, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি।
সূরা মরিয়মের পঁচানব্বই নাম্বার আয়াতে আছে, কিয়ামতে প্রত্যেকটি মানুষকে আল্লাহ তার নিজের কাছে ডাকবেন, স্রেফ একা একা।
সূরা মরিয়মের পঁচানব্বই নম্বর আয়াতে আছে, কিয়ামতে প্রত্যেকটি মানুষকে আল্লাহ তার নিজের কাছে ডাকবেন, স্রেফ একা একা।
কয়জন করে বলেন বলেন?
কয়জন বলেন বলেন।
সুতরাং বিভ্রান্তি যদি কেউ ছড়ায়, কিয়ামতে অনেকে হাজার হাজার মুরিদ নিয়ে উঠবে, এটা পুরা মিথ্যা কথা, এই আয়াতের সাথে সাংঘর্ষিক।
সাংঘর্ষিক।
কোন মানুষ যদি বলে কিয়ামতে আমার অমক বাবা লক্ষ কোটি মরি মুরিদ নিয়ে আসবে, স্লোগান দিতে দিতে, এটা মিথ্যা কথা।
কোন মানুষ যদি বলে কিয়ামতে আমার অমুক বাবা লক্ষ কোটি নিয়ে আসবে, স্লোগান দিতে দিতে, এটা মিথ্যা কথা।
আল্লাহর কোরআন জানিয়েছে কিয়ামতে প্রতিটি মানুষ উঠবে কয়জন করে?
আল্লাহর কোরআন জানিয়েছে কিয়ামতে প্রতিটি মানুষ কয়জন করে?
বলেন বলেন।
বলেন বলেন।
ফাইদা নুফিখা ফিস সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন।
ফাইদা নুফিখা ফিস সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন।
সূরা মুমিনুনের ভেতরে আল্লাহ বলেন, যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে, যত রকমের সম্পর্ক আছে মানুষের সাথে সব সম্পর্ক কাট হয়ে যাবে।
সূরা মুমিনুনের ভেতরে আল্লাহ বলেন, যখন সিংহায় দেওয়া হবে, যত রকমের সম্পর্ক আছে মানুষের সাথে সব সম্পর্ক কাট হয়ে যাবে।
রক্তের সম্পর্ক হোক, আত্মীয়তার সম্পর্ক হোক, দলীয় সম্পর্ক হোক, ও কক্সবাজারবাসী, এই সামনে আমার শুধু এই বিশ হাজার মানুষ বসে নেই, মিডিয়ারা কালকে এটা ছড়াবে, তামাম দুনিয়ার সাড়ে সাতশো কোটি মানুষের কাছে এটা ছড়িয়ে যাবে বিভিন্ন ভাষায়।
রক্তের সম্পর্ক হোক, আত্মীয়তার সম্পর্ক হোক, দলীয় সম্পর্ক হোক, ও কক্সবাজারবাসী, এই সামনে আমার বিশ হাজার মানুষ বসে নেই, মিডিয়ারা কালকে এটা ছড়াবে, তামাম দুনিয়ার সাড়ে সাতশো কোটি মানুষের কাছে ছড়িয়ে যাবে বিভিন্ন ভাষায়।
সবাইকে সামনে নিয়ে বলছি, কিয়ামতের ময়দানে সব সম্পর্ক কাট হয়ে যাবে।
সবাইকে সামনে নিয়ে বলছি, কিয়ামতের ময়দানে সব সম্পর্ক কাট হয়ে যাবে।
ওয়ালা ইয়াতাসালুন, এমনকি কেউ কারো সম্পর্কে কোনো প্রশ্ন করার সুযোগ পাবে না।
কেউ কারো সম্পর্কে কোনো প্রশ্ন করার সুযোগ পাবে না।
পরিচয় থাকলেও পরিচয় দিতে চাইবে না, ভুলে যাবে।
পরিচয় ভুলে যাবে।
এই জন্য আমার এখনই সাবধান হওয়া দরকার।
আমার এখনই সাবধান হওয়া দরকার।
আজকের এই মাহফিলে সচেতন হওয়ার জন্যই দিয়েছে।
আজকের এই মাহফিলে সচেতন হওয়ার জন্য দিয়েছে।
আল্লাহ যেহেতু সব কিছুর উপরে ক্ষমতাবান, তার দিকে ভরসা আমারে ঠিক ওই পরিমাণ করা দরকার।
আল্লাহ যেহেতু সব কিছুর উপরে ক্ষমতাবান, দিকে ভরসা আমারে ঠিক ওই
কথা বলেন ঠিক কিনা? আমার বাস্তব জীবনের কথা বলছি।
আমার বাস্তব জীবনের কথা বলছি।
আমার দুইটা মেয়ে আছে, একটা দশ বছর, একটা এই সাড়ে তিন চার বছর।
দুইটা মেয়ে আছে, একটা দশ বছর, একটা এই সাড়ে তিন চার বছর।
বড়টাকে আমি ওপরের দিকে ভাবে ছুড়ে মারলেও কান্নাকাটি করে, আর ছোটটারে ওপরে তুললে ও যত উপরে তুলতে চায় তত আরো হাসে।
বড়টাকে আমি ওপরের দিকে ভাবে ছুঁড়ে মারলেও কান্নাকাটি করে, আর ছোটটারে ওপরে তুললে যত উপরে তুলতে চায় তত আরো হাসে।
বড়টা জানে যে আমার বাবা যদি ওপরে আমার ছুড়ে মারে আমার ধরতে পারবে না, পড়ে গেলে আমার লাগবে, আমার ব্যথা লাগবে।
বড়টা জানে যে আমার বাবা যদি ওপরে আমার ধরতে পারবে না, পড়ে গেলে আমার লাগবে, আমার ব্যথা লাগবে।
আর ছোটটার ভেতরে এখনো পর্যন্ত ওই বুঝ আসেনি, ওরে যত উপরে ছুড়ে মারি তত হাসে, কারণ ওর বিশ্বাস আছে আমার উপরে, আমার বাবা যত উপরে মারুক না কেন নিচে হাত পেতে রাখবে।
আর ছোটটার ভেতরে এখনো পর্যন্ত ওই বুঝ আসেনি, ওরে যত উপরে ছুড়ে মারি তত হাসে। বিশ্বাস আছে আমার উপরে, আমার বাবা যত উপরে মারুক না কেন সে হাত পেতে রাখবে।
এই যে আলা করলে সাজ্জিন কাদির, সব কিছুর উপরে আল্লাহর ক্ষমতা চলে, আল্লাহর উপরে তাহলে কিভাবে ভরসা করা দরকার।
আলা সব কিছুর উপরে আল্লাহর ক্ষমতা চলে, আল্লাহর করা দরকার।
আমার মেয়ে ফারিহা জান্নাতের মতো ভরসা আমার উপরে যেভাবে করে, ওই ভরসাও এখন আমাদের আল্লাহর উপরে নেই।
জান্নাতের মতো ভরসা আমার উপরে যেভাবে করে, ভরসা
আল্লাহ রাব্বুল আলামিন এতক্ষণ তার ক্ষমতার কথা, ভরসার কথা, দোষ ত্রুটির মুক্তির কথা বলছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন ভরসার কথা, মুক্তির কথা বলছিলেন।
এই যে বিয়াদিহিল মুলকের ভেতরে লক্ষ লক্ষ কথা তাফসিরে আছে, হঠাৎ করে আল্লাহ আলোচনার ধরন পাল্টিয়ে ফেললেন।
মুলকের ভেতরে লক্ষ লক্ষ কথা তাফসিরে আছে। হঠাৎ করে আল্লাহ আলোচনার ধরন পাল্টিয়ে ফেললেন।
তার ক্ষমতার কথা, নির্দোষের কথা, পূত পবিত্রর কথা, এগুলো বলতে বলতে আল্লাহ সব পাল্টিয়ে আলোচনার ধরন পাল্টিয়ে দিয়ে বললেন, এবার মানুষের জীবন এবং মৃত্যু সংক্রান্ত ভয়ঙ্কর দুইটা তথ্য আল্লাহ দিয়েছেন।
ক্ষমতার কথা, নির্দোষের কথা, পবিত্রর কথা, এগুলো বলতে বলতে আল্লাহ সব পাল্টিয়ে আলোচনার ধরন পাল্টিয়ে দিয়ে বললেন, এবার মানুষের জীবন এবং মৃত্যু সংক্রান্ত ভয়ঙ্কর দুইটা তথ্য আল্লাহ দিয়েছে।
জবান খুলে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
বলেন,
আজকে নতুন একটা তথ্য এই আয়াত থেকে আপনাদেরকে শোনাবো শেষের দিকে, একটু তাফসীর শেষ হোক।
আয়াত থেকে আপনাদেরকে শোনাবো শেষের দিকে, তাফসীর শেষ হোক।
আল্লাহ রাব্বুল আলামিন হঠাৎ আলোচনার ধরন পাল্টিয়ে এবার বলতে আরম্ভ করছেন, আল্লাযী খালাকাল মাউতা, তিনি কিন্তু ওই আল্লাহ যিনি দোষ ত্রুটি থেকে মুক্ত, যার হাতে ক্ষমতা, যার সব ক্ষমতার মালিক যিনি, তিনি তোমাদের মউত আর হায়াত সৃষ্টি করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন হঠাৎ আলোচনার ধরন পাল্টিয়ে এবার বলতে আরম্ভ করছেন, আল্লাযী খালাকাল মাউতা, তিনি কিন্তু ওই আল্লাহ যিনি দোষ ত্রুটি থেকে মুক্ত, যার হাতে ক্ষমতা, যার সব ক্ষমতার মালিক যিনি, তিনি তোমাদের মউত আর হায়াত সৃষ্টি করেছেন।
আমাদের মউত আর হায়াত বানিয়েছেন কে?
মউত আর হায়াত বানিয়েছেন কে?
আয়াতের সর্বপ্রথম শব্দ কিন্তু আল মাউতা, মাউত দিয়ে।
আয়াতের সর্বপ্রথম শব্দ কিন্তু আল মাউতা, মাউত দিয়ে।
দ্বিতীয় নম্বরের শব্দ আল হায়াতা।
দ্বিতীয় নম্বর হায়াতা, আল্লাহ আগে হায়াত না বানিয়ে মউত আগে বানিলেন।
আল্লাহ আগে হায়াত না বানিয়ে মউত আগে বানিলেন। মুফাসসিরিন ইকরাম লিখেছেন, দুনিয়ার মানুষ একথা মনে প্রাণে একশো ভাগ বিশ্বাস করো যে তুমি আর যাই করো না কেন মরা লাগবে।
মুফাসসিরিন ইকরাম লিখেছেন, দুনিয়ার মানুষ একথা মনে প্রাণে একশো ভাগ বিশ্বাস করো, তুমি আর যাই করো না কেন
পৃথিবীতে বহু নাস্তিকের জীবনী আমি পড়েছি, সালমান রুশদি সহ ডক্টর আহমেদ শরীফ, কত নাস্তিক যারা আল্লাহকে পর্যন্ত বিশ্বাস করেনি, কিন্তু এই কথা তারা বিশ্বাস করে বলতে বাধ্য হয়েছে যে মরা লাগবে।
বহু নাস্তিকের জীবনী আমি পড়েছি, সালমান রুশদি সহ ডক্টর আহমেদ শরীফ, কত নাস্তিক যারা আল্লাহকে পর্যন্ত বিশ্বাস করেনি, এই কথা তারা বিশ্বাস করে বলতে বাধ্য হয়েছে যে মরা লাগবে।
কি করা লাগবে?
কি করা লাগবে?
ছয় হাজার ছয়শো পঁয়ষট্টিটা আয়াত পর্যন্ত অনেকে অস্বীকার করেছে, এখনো করছে, ভবিষ্যতেও করতে পারে।
ছয় হাজার ছয়শো পঁয়ষট্টিটা আয়াত পর্যন্ত অনেকে অস্বীকার করেছে, এখনো করছে, ভবিষ্যতেও করতে পারে।
একটা মাত্র আয়াত কেউ অস্বীকার করেনি, করতেও পারবে না কিয়ামত পর্যন্ত।
একটা মাত্র আয়াত অস্বীকার করেনি, করতেও পারবে না কিয়ামত পর্যন্ত।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ পাক বলেন, অবশ্যই সবাইকে মরা লাগবে, ফিরে আসা লাগবে আমি আল্লাহর কাছে।
আল্লাহ পাক বলেন, অবশ্যই সবাইকে মরা লাগবে, ফিরে আসা লাগবে আমি আল্লাহর কাছে।
কার কাছে?
কার কাছে?
মাউতা শব্দ আল্লাহ দিয়েছেন।
মাউতা শব্দ আল্লাহ দিয়েছে।